নমস্কার এবং আদাব। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমরাও আপনাদের আশীর্বাদে ভালো আছি। তো আজকে যেহেতু বন্ধ আছে, বাসায় আছি, আর ভাবলাম যে আপনারা প্রতিনিয়ত কমেন্টস করেন, তো কমেন্টসের উত্তরগুলো হয়তো বা অত বড় আকারে দেওয়া সম্ভব হয় না, সেই জন্য সেই কমেন্টসের উপরে কিছু কথা আপনাদের বলি এবং ভিডিও আকারে তা শেয়ার করার চেষ্টা করতেছি। হ্যাঁ, তো গতকাল একটা ভিডিও দিছিলাম যে পরিবারে যার ইনকাম বেশি তার দাম বেশি, এরকম একটা ভিডিও। তো তার উত্তর একজন লিখেছেন যে কথা সঠিক, কিন্তু আমাদের পরিবারে যেন এরকম না হয়, আমরা যেন মিলেমিশে থাকতে পারি। অবশ্যই আমাদের আশীর্বাদ করবেন, আমরা যেন এভাবে মিলেমিশে থাকতে পারি। এই কথাটা আমি এমনিতে লিখি নাই। আমরা যখন বিয়ে করে একজন মেয়েরে নিয়ে আসি, যে কোনো ছেলে মানুষ, তো আমাদের হিন্দু সম্প্রদায়ে বিয়ের মধ্যে মেয়েদের আর কি ভরণ পোষণের একটা দায়িত্ব, ভাত কাপড়ের দায়িত্ব নেওয়া লাগে। ভাতের প্লেট হাতে নিয়ে এখানে শাড়ি টাড়ি সব কিছু থাকে। সেখানে একটা ছেলে বলে যে তোমার আজ থেকে সব ভরণ পোষণ, ভাত কাপড় এগুলোর দায়িত্ব আমি নিলাম। কিন্তু সেটা একটা ছেলে দায়িত্ব নিল। মানুষ একদম শুভ কাজ, তার মধ্যেও বলে ফেলি যে মানুষ মাত্রই তো মরণশীল, মৃত্যু তো অনিবার্য, কেউ জানে না কখন কার মৃত্যু হবে। তো একটা মানুষ তারে দায়িত্ব নিয়ে আসলো, তো সে তার নিজেরই কোনো গ্যারান্টি নাই, সে আবার আরেকজনের দায়িত্ব কিভাবে নেয়? আমার কথায় কেউ মন খারাপ করবেন না এবং আমি কারো ভুলও ধরতেছি না। আমি শুধু এটাই বলতেছি যে একজন মানুষ কখনো আরেকজন মানুষের দায়িত্ব নেবে, তার নিজেরই তো গ্যারান্টি নাই, সে আবার কিভাবে দায়িত্ব নেবে? তো হ্যাঁ, এটা এইরকম যে যতদিন আমি জীবিত থাকবো ততদিন আমি তোমার ভরণ পোষণের দায়িত্ব নিব এবং যা কিছু করণীয় করে যাব। এখন ওই মানুষটা যখন মারা যায় তখন ওই বউয়ের অবস্থা কি হয়? তার পরিবার কি আসলে সবাই তাকে দেখে, তার দায়িত্ব নাই? এটা বলার পিছনে কারণ হইল আমাদের আশেপাশে প্রতিনিয়ত এরকম ঘটনা ঘটতেছে যে ধরেন যে তারা কয়েকটা ভাই আছে, কেউ বেশি ইনকাম করে, কেউ কম ইনকাম করে। তো যে বেশি ইনকাম করে তার পরিবারে খুব প্রাধান্য, আর যে কম ইনকাম করে তার প্রাধান্যতা কম, এবং সে তার কথার কোনো মূল্য নাই বাড়িতে কিংবা ফ্যামিলির কারো কাছে। সে কোনো কিছু করলেও করতে চাইতে পারে না। এমন একটা ঘটনা ঘটছে, আমি আপনাদের বলি যে তার মেয়ের জন্য সে কিছু কিনে নিয়ে যাবে, কিনতে পারতেছে না, টাকা পয়সা চাচ্ছে, টাকা পয়সা কেউ দিচ্ছে না। তো এরকম যদি হয় সেই অবস্থায় তার কি করা উচিত?
টাকাই কি জীবনে সব কিছু? আমি তো যে কোনো সময় আমার সমস্যা হইতে পারে, আমি মৃত্যু হবে এমনও না, অ্যাক্সিডেন্ট হইতে পারে, প্যারালাইজ হইতে পারে মানুষ, যে কোনো সমস্যা হইতে পারে, চাকরি চলে যেতে পারে, হ্যাঁ চলে যেতে পারে না। এই সময় যদি আমি টাকা ইনকাম করা বন্ধ করে দেই, আমার ছেলে একটা, আমার বউ আছে, এরা না খেয়ে মরবে, আমার ফ্যামিলি আমার পাশে দাঁড়াবে না। একটা ফ্যামিলি যে ইনকাম করে তার কি শুধু দায়িত্ব তার বউ আর বাচ্চাদের প্রতি? আমি মনে করি যে আমি যদি টাকা ইনকাম করি, আমার এই টাকা সবার অধিকার আছে, আমার ফ্যামিলি যারা আছে সবার অধিকার আছে। সেটা কম হোক বেশি হোক, যেভাবে হোক, যেভাবে যাকে যতটুকু প্রয়োজন দিয়ে স্যাক্রিফাইস করে চলার নামই তো জীবন। তো এগুলো হয়তো অনেকের হয় না। কিছুদিন আগে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে, সেটা আবার সুমনদার ভিডিওতে বলছে, সেখানে শুনছেন। সেই মানুষটার কথাই আমিও বলতেছি যে মানুষটা যে এইভাবে আত্মহত্যা করছে এমনিতেই করে নাই, ফ্যামিলিতে তার মূল্য ছিল না, সে টাকা ইনকাম করতে পারতো না, কেউ তার কথাকে মূল্য দেয় নাই, সেই জন্য মারা গেছে। তো সেই জিনিসগুলো আমাদের সবারই খেয়াল রাখা উচিত যে একজন মানুষ যদি ফ্যামিলিতে ইনকাম কম করে তাকে যাতে আমরা মূল্যহীন করে না দেখি, সবাই মিলে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাব। আর আরও বেশ কয়েকজন ভালো ভালো কমেন্টস করেন, আমাদের সবসময় কমেন্টস করে যান, তাদের সকলকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা আমাদের পরিবার থেকে। আপনাদের ভালো ভালো কমেন্টসগুলো পড়লে আমাদের মনগুলো ভালো হয়ে যায়। এর মধ্যে আছে, আর কিছুদিন আগে কাবেরী ভৌমিক নামে একজন কমেন্টস করছিলেন যে আপনার মামা হার্ট অ্যাটাকে মারা গিয়েছে, আমরা এবং আমার পরিবার সকলে তার আত্মার শান্তি কামনা করছি, আমরা ব্যথিত, তারপরও ঈশ্বর যেন তার আত্মার শান্তি করে, তিনি যেন স্বর্গবাসী হন, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করতেছি আমাদের ফ্যামিলির সকলের পক্ষ থেকে। তিনি নিয়মিত আমাদের ভিডিও দেখেন, কথাটা শোনার পরে খুবই কষ্ট লাগছে। আবার বিজলি দাস আছে, তিনি আমাদের প্রতিনিয়ত ভালো ভালো কমেন্টস করে যায় এবং তারই একটা কমেন্টসের উত্তরে আমি এত কথা বললাম তখন। তারপরে আছে, আসলে অনেকের নাম আমার মনে থাকে না, বলে যায়। একজন বলছেন যে আপনি ফোন নাম্বার পেয়েছেন, আমাদের বাসায় আসবেন, তো অবশ্যই আসবেন, আসলে খুবই খুশি হব, আমাদের সাথে দেখা করবেন, আসবেন আমাদের বাসায় এবং বাড়িতে যখন সময় পান, যে সবার আপনাদের সকলের নিমন্ত্রণ রইল, যখন আসেন সুযোগ হয় আসবেন এখানে। হ্যাঁ, আর তারপরে আরেকজন লিখছিলেন যে সন্তানকে ভালো শিক্ষা দিলে অবশ্যই বুড়ো বয়সে সে মা বাবাকে দেখবে। একদম ঠিক কথা। সন্তানকে যদি সুশিক্ষায় শিক্ষিত করা যায় তাহলে সন্তান অবশ্যই মা বাবাকে দেখবে। সেই সুশিক্ষা যে কতটা মানুষ পাচ্ছে তা বাংলাদেশের পরিস্থিতি দেখে আমরা অবশ্যই মানুষরা বুঝতে পারছি। সেটা কেন বলতেছি, কিছুদিন আগে দ্বিতীয় স্বাধীনতা হয়ে গেল, তারপর পরেই আমরা দেখলাম যে অনেক শিক্ষককে পদত্যাগ করাইতেছে ছাত্ররা। সেখানে হয়তোবা শিক্ষকরা যারা খারাপ ছিল তাদেরই পদত্যাগ করাইতেছে। এখন শিক্ষক খারাপ, খারাপ শিক্ষক নিয়োগ হবে কেন? আর নিয়োগ যদি হয়েই থাকে তাহলে তারা এতদিন কিভাবে শিক্ষা ব্যবস্থা পরিচালনা করলো? আর আমার মনে হয় না যে শিক্ষক কখনো খারাপ হয়। হ্যাঁ, এর মধ্যে কিছু কিছু আছে যে অবশ্যই ফাঁকিবাজি করে, যা কিছু পড়ানো দরকার তা পড়ায় না, সেটা এক ধরনের বিষয়। আর রাজনৈতিক বিষয়ে যদি কোনো শিক্ষক ঢুকে যায় তাহলে তাকে শিক্ষকই বলা চলবে না, কারণ শিক্ষা সবার জন্য। একজন শিক্ষক কি কোনো রাজনৈতিক প্রেক্ষাপটে শিক্ষা দিতে পারে? এটা আমার মনে হয় না, যদিও আমার জ্ঞান খুবই কম। সেই জন্য কোনো ইংলিশ মিডিয়ামে শিক্ষকদের দেখলাম না যে আপনার ওই বহিষ্কার করছে কেউ, আমি দেখতে পাইনি। তো তারা কি ধরনের শিক্ষা দিতেছে? ভালো ভালো কিছু প্রাইভেট স্কুল আছে যেখানে কোনো শিক্ষককে বহিষ্কার করা হয় নাই, তারা কি ধরনের শিক্ষা দিতেছে? তো সেইখানে ছাত্ররা কেন এই ধরনের কাজ করলো না? আর লেখাপড়া করানোর সময় আমার মনে হয় যে এরকম শিক্ষায় শিক্ষিত করা উচিত যারা বহির্বিশ্ব সম্পর্কে জানবে, ভবিষ্যতে যে সাবজেক্ট নিয়ে সে পড়তেছে সে সম্পর্কে জানবে এবং মানুষকে সম্মান করবে, ভালোবাসা, ভালো লাগা, সম্মান করা এগুলা বুঝবে, মানুষের আপদে বিপদে পাশে দাঁড়াবে, এগুলা বুঝতে হবে। সিচুয়েশন সম্পর্কে মানুষ কিভাবে আচার আচরণ করবে সেগুলোও জানতে হবে। বেশ সুন্দর যে কিছুদিন দেখলাম যে রাস্তাঘাট খুব পরিষ্কার করেছে, খুব ভালো লাগছে। যে জায়গাগুলো অনেক নোংরা ছিল সেগুলো পরিষ্কার করছে। আমি হয়তো ঘরে বসে বসে ঠাস ঠাস কথা বলতেছি, আমি নিজেও হয়তো বা অনেক জায়গায় নোংরা করি, কিন্তু আমি আমারে ছোট থেকে আমার কোথাও ময়লা ফেলতে সমস্যা বোধ হয় যে আমি এটা এখানে ফেলবো, একটা সুইটের ক্যান কিংবা বোতল রাস্তায় ছুঁড়ে মারলাম, একটা মোটর সাইকেল যাওয়ার সময় স্লিপ করতে পারে, গাড়ি থেকে থুতু ফেলার সময় গাড়ির স্পিড থাকে, পিছনের জানালা যদি খোলা থাকে থুতু ফেললে সেটা আরেকজনের গায়ে লাগতে পারে, গাড়ির থেকে বোতল টোতল ছুঁড়ে মারলে কেউ মোটর সাইকেলে যাইতেছে তার সমস্যা হতে পারে, চিপসের প্যাকেট ট্যাকেট এগুলো অহরহ হইতেছে। হ্যাঁ, তারপরে এই যে দেখা যায় যে লিফটে হুড়াহুড়ি করে উঠা, ধাক্কা মেরে একজনকে চলে যাওয়া, এইগুলা বাসে ওঠার সময় বয়স্কদের না উঠতে দিয়ে ইয়াং যারা আছে দৌড় মাইরা উঠা যায় দেখতাছি ধাক্কা দিয়ে। এগুলা নিজেদের স্কুল লাইফে থেকে বাচ্চাদের ছোট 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 বিষয়গুলো শেখানো দরকার। সব বিষয়ে, সব বিষয়ে একজন মানুষ কীভাবে চলাফেরা করবে। আমরা ম্যাক্সিমাম লোক রাস্তা দিয়ে হাঁটি, আমরা ডাইন পাশ দিয়ে, হ্যাঁ, বাম পাশ দিয়ে হাঁটি। আমরা জানি যে না, গাড়ি, রিক্সা, সাইকেল বাংলাদেশে যা কিছু চলে বাম দিকে সাইড দেয়, ঠিক আছে। এখন আমি যখন বাম দিক দিয়ে হাঁটার সময় সাইড দিব, তখন কি আমি পিছন দিক থেকে গাড়ি আসলে দেখতে পাবো? হাঁটার সময় তো ডাইন পাশ দিয়ে হাঁটা দরকার। আমরা ম্যাক্সিমাম মানুষই তো ডাইন পাশ দিয়ে হাঁটি না, আমরা বাম পাশ দিয়ে হাঁটি। কারণ বাম পাশ দিয়ে হাঁটলে পিছন দিকে গাড়ি আসে, আর ডাইন পাশ দিয়ে হাঁটলে সামনের দিকে আসে, দেখা যায় আপনি কতটুকু সাইড নেবেন সেটা দেখা যায়। এগুলো আমাদের সবারে জানাইতে হবে, ছোটোবেলা থেকে এই ধরনের শিক্ষা নিতে হবে, তাহলে আজকে হয়তো বা এরকম হয়তো না। আর অনেক কথা বলে ফেললাম, সেখানে ভুলভ্রান্তি থাকতে পারে, আমাকে বলতা যেগুলো ভুল বলেছি সেজন্য আমি সকলের কাছে ক্ষমা প্রার্থী। আমার মনে হইলো সেই জন্য আপনাদের কাছে এগুলো শেয়ার করলাম। আপনারা সুন্দর সুন্দর কমেন্টস করেন, আপনাদের কমেন্টসের মাধ্যমেই আমরা উৎসাহ পাই এবং খুবই ভালো লাগে। বিশ্বাস করুন, অনেক ভালো ভালো কমেন্টস পাইতেছি আপনাদের কাছ থেকে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া আশীর্বাদ করবেন, আমরা যেন আপনাদের ভালো ভালো ভিডিও দিয়ে যেতে পারি, আমাদের পাশে থাকবেন।